আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক। প্রিয় দর্শক শ্রোতা, ঈদের শুভেচ্ছা নিই। আশা করি আপনারা ভালো আছেন। যখন বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটধারী আপনার সন্তান বেকারত্বের বোঝা নিয়ে জীবন যাপন করছে, তখন সিম্পল ডিপ্লোমা ধারী একজন টেকনিশিয়ান বিদেশে বসে থেকে খেয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দেশে পাঠাচ্ছে। প্রশ্ন হচ্ছে, আপনি কোনটা বেছে নেবেন? বন্ধুরা, আজকে একটি পেশা নিয়ে কথা বলবো যেটি দেশ, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, কানাডা, পৃথিবীর যে কোনো দেশেই কর্মসংস্থানের সুযোগ রয়েছে। হ্যাঁ, আমি বলছি refrigeration and air conditioning technician, short form R A C. আমরা জানি না এই পেশাটা কত মূল্যবান, সম্মানজনক পৃথিবীব্যাপী। যাদের কাজ A C, fridge, cold storage, chiller, service এবং ইনস্টলেশন। পৃথিবীব্যাপী এই টেকনিশিয়ানের চাহিদা রয়েছে। কোর্সটি ছয় মাস থেকে এক বছর যদি ভালোভাবে শিখতে হয়। কোর্সটি করার পর সার্টিফিকেটটা হলো, সে সত্যি কাজ পারে কিনা তাকে প্রমাণ করতে হবে। তার জন্য কি রাস্তা? খুব সহজ রাস্তা, সেটি হচ্ছে দেশে কিছুদিন এই কার্যে নিয়োজিত থাকতে হবে। পরবর্তীতে আমি হয়তো আপনাদেরকে ব্যাখ্যা করব কোথায় সে কাজটা শিখতে পারে, ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনগুলি কিভাবে জানতে পারে, সে রাস্তা আমাদের হাতেই রয়েছে। আমি খুব সহজে বা স্বল্প সময়ে কোর্সটির সারমর্ম একটু বলে নিই। এখানে শেখানো হয় রেফ্রিজারেশন সিস্টেমটা কি প্রথমত, দ্বিতীয়ত স্প্লিট বা সেন্ট্রাল এয়ার কন্ডিশন ইনস্টলেশন, তৃতীয়ত সার্ভিস বা মেইনটেন্যান্স এবং গ্যাস চার্জ। কারণ কুলিং মিডিয়া হিসেবে গ্যাস একটা ইউজ করা হয়, সেটার চার্জ করার পদ্ধতি বা পরীক্ষা করার পদ্ধতি যে গ্যাস রয়েছে কিনা, এইসব। Fridge, deep fridge, cold storage কি জিনিস, এগুলির সম্যক জ্ঞান। আমরা যাই করি একটা কন্ট্রোলিং সিস্টেম আছে, যেটি ইলেকট্রিক্যালি বা ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স দিয়ে কন্ট্রোল করা হয়। এই কন্ট্রোল সিস্টেমটা জানার জন্য খুব কঠিন কিছুই নয়, যে কেউ শিখতে পারে, খুব সহজেই শিখতে পারে। সুতরাং এই ইলেকট্রিক্যাল কন্ট্রোল সিস্টেম সম্পর্কে জানতে হবে। এয়ার কন্ডিশনিং বা রেফ্রিজারেশনের সঙ্গে কিছু কপার পাইপিং, পাইপিং এর ইস্যু আছে, যেখানে আপনার একটা ওয়েল্ডিং পদ্ধতি, যেটাকে ব্রেজিং বলা হয়, সেটা গ্যাস ওয়েল্ডিং সিস্টেম, এটা যে যত্রতত্র বাংলাদেশে আপনারা দেখতে পাবেন, সেটি শিখতে হয়, সেটি এই কোর্সের মধ্যেই পড়ে। তারপর এই হচ্ছে টোটাল কোর্স। যখন এগুলি নিয়ে নাড়াচাড়া করবে তখনই ওদেরকে শিখতে হবে যে কি কি প্রবলেমগুলি হয় এবং কিভাবে এই প্রবলেমগুলি সলভ করতে হয়। এটাকে ট্রাবল শুটিং বলে। সুতরাং ট্রাবল যদি একজন রেফ্রিজারেশন বা এসি টেকনিশিয়ান এই কাজটি শিখতে পারে, শেখার পরে এই বিষয়গুলি তার জানা হয়ে যাবে। তারপর তাকে ব্যবহারিক কিছুদিন কাজ করতে হবে, যেটাকে আমরা ইন্টার্নশিপ বলি। আসলে প্রত্যেকটা ভোকেশনাল ইনস্টিটিউট বা পলিটেকনিক ইনস্টিটিউট তাদের উচিত একটা সার্টিফিকেট প্রাপ্ত ছাত্র যাতে প্র্যাকটিক্যালি এই কাজগুলি শিখতে পারে বা ইনভলভ থাকতে পারে কিছুদিন, পুরো দক্ষতা লাভ করার জন্য সেই ব্যবস্থাটা তারা নিজেরাই করতে পারে এবং করা উচিত বলে আমি মনে করি। তারপর প্রথম এবং শেষ সবচেয়ে বড় দক্ষতা হলো ভাষা। আমি যে কারণে এই কথাগুলি বলছি, আমি শুধু দেশের মার্কেটে নয়, আপনার সন্তানকে মূল্যবান জনসম্পদে রূপান্তরিত করার পদ্ধতি বলছি মাত্র। ভাষা তাকে শিখতেই হবে, তাকে এখনই ঠিক করতে হবে সে কোন দেশে কাজ করবে, ওই অনুযায়ী তাকে ভাষা শিখতে হবে। যে কোনো দেশে তার চাকরির অভাব হবে না। এবারে চলুন দেখি এই কোর্সটা করার পর কোথায় বা কোথায় বা কিভাবে কাজ পাওয়া যায়। যদি মধ্যপ্রাচ্য বলি, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশই গরম বা হট কান্ট্রি, সেই সব দেশে এয়ার কন্ডিশনিং এটা কমন ফ্যাক্টর, প্রত্যেকটা রুমে তাদের এয়ার কন্ডিশন থাকে। যদি মধ্যপ্রাচ্যে চাকরি হয়, ভাষায় দক্ষতা থাকে, কাজে দক্ষতা থাকে, সহসায় সে ষাট থেকে নব্বই হাজার টাকার চাকরি সহজেই পেতে পারে। এবার বলি উন্নত বিশ্বের কথা, ইউরোপ, আমেরিকা অথবা কানাডায় ধরুন, যদি তার এই ভোকেশনাল ট্রেনিং করা থাকে, কাজের অভিজ্ঞতা থাকে, পাশাপাশি তার ইংলিশে দক্ষতা থাকে। আমি বারবার বলছি ভাষা দক্ষতা। একটা সন্তান এসএসসি বা এইচএসসি লেভেলে ভাষা খুব সহজেই শিখতে পারে। আপনার মতো আমার মতো বয়স্ক লোকজন ভাষা শিখতে অনেক কষ্ট হয়, সুতরাং ভাষাটা গুরুত্বপূর্ণ। এই ভাষা শিক্ষার মাধ্যমে অল্প অল্প ছোট ছোট সার্টিফিকেটের মাধ্যমে অনেকদিন সময় লাগে না, একটা সন্তানকে পঁচিশ থেকে ছাব্বিশ বছর জীবনে কাটিয়ে দিতে হয় না। চাকরির জন্য অপেক্ষা, না পাওয়ার যন্ত্রণা, বেকারত্বের ঘানি, এভাবে টানতে টানতে আমাদের সন্তানেরা ক্লান্ত হয়ে পড়ে, আমাদেরও কিছু করার থাকে না। আসুন আমরা একটু ভেবে দেখি, যারা ইউরোপ, কানাডা বা আমেরিকায় ফ্রিজ বা এয়ার কন্ডিশনিং টেকনিশিয়ান যারা চাকরি করে, দু লক্ষ থেকে চার লক্ষ টাকা পর্যন্ত তারা বেতন পেতে পারে। Can you imagine? আপনার সন্তান বিএমএ পাশ করে বাংলাদেশে কত টাকার চাকরি অপেক্ষা করছে, আপনার নিশ্চয়ই জানা আছে, ভেবে দেখবেন। একজন বাবা যখন তার সন্তান বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলি থেকে সার্টিফিকেট নিয়ে বেকারত্বের জ্বালায় কাঁদে, সেই কান্না শুধুমাত্র পিতার জন্য নয়, সেই কান্না এই সমাজের, সেই কান্না এই জাতির, এই দুর্ভাগা জাতির। প্রিয় অভিভাবক, আপনারা ভেবে দেখুন, আপনার সন্তান এসএসসি পাশ করার পরে বা এইচএসসি পাশ করার পরে পাঁচ বছর চাকরি পাওয়ার লড়াই সহ অনেক অনেক বছর কোনো নিশ্চয়তা নেই, যদি ওভাবে সময় কাটায়, তাহলে কি আপনি ভাববেন না এই সমস্যা থেকে কিভাবে আমরা দেশ এবং জাতিকে রক্ষা করতে পারি, আপনার সন্তানের ভবিষ্যৎ তৈরি করতে পারি? আপনার সন্তানের ভবিষ্যৎ ভেরি সিম্পল, দক্ষতা বা স্কিলের উপর নির্ভরযোগ্য। নির্ভরতা শুধু দক্ষতায়, বইয়ের পাতায় নয়। তাকে একটি দক্ষতা দিন, তাকে একটি ভাষা শিক্ষার জন্য পরামর্শ দিন, দেখবেন তার জীবন পাল্টে যাবে, আপনার পরিবারের জীবন পাল্টে যাবে, পাল্টাবে দেশ, পাল্টাবে জাতি। বন্ধুরা, সময় এসেছে নিজের দায়িত্ব নিজের ঘাড়ে নেবার। Never depend to the country and other people. কেউ আপনার জন্য কিছু করতে আসবে না। আপনি যখন এই কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে, দীক্ষিত হয়ে আপনার রোজগারের রাস্তা খুব সহজেই খুলে ফেলবেন, তখন দেখুন আপনার জীবনের মূল্য কার কাছে কতটুকু। আপনি বড় একটি সার্টিফিকেট নিয়ে বসে আছেন। ইদানিংকালে শুনছি বুয়েট থেকে পাশ করে প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষকের চাকরিতে জয়েন করছে। ছাত্ররা একটা ভালো শিক্ষক পাবে নিঃসন্দেহে, কিন্তু যেই ছেলেটি জীবনের এতগুলো বছর কাটালো তার অভিভাবককে সে কি ফেরত দিতে পারবে? ভাবতে হবে আপনার, এখনই ভাবতে হবে। রেফ্রিজারেশন ও এয়ার কন্ডিশনিং এটি একটি মূল্যবান পেশা, মহৎ পেশা। সৎভাবে জীবনযাপনের জন্য দেশ বিদেশ সর্বত্রই আপনার কেরিয়ার গড়ে তোলার সুবর্ণ সুযোগ। আসুন এই সুযোগকে আমরা কাজে লাগাই, আমাদের সন্তানকে সুন্দর ভবিষ্যৎ এবং নিশ্চিন্ত জীবনযাপনের রাস্তা বাতলিয়ে দিই। ভালো থাকবেন। পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।